আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জীবনে আমরা সবাই রিজিকের সন্ধান করি, হালাল রুজির জন্য প্রতিনিয়ত চেষ্টা করে যাই, কিন্তু অনেক সময় আমাদের মনে হয় যেন রিজিকের দরজা বন্ধ হয়ে গেছে, অভাব অনটন যেন পিছু ছাড়ে না। তখন আমরা হতাশ হই, ভেঙে পড়ি। কিন্তু ইসলামে আমাদেরকে হতাশ হতে শেখায় না। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু আমলের কথা বলে গেছেন যা নিয়মিত করলে আল্লাহ তাআলা রিজিকের দরজা খুলে দেন। আজ আমরা কোরআন, হাদিস এবং ইসলামিক মনীষীদের জীবন থেকে এমন সাতটি আমল সম্পর্কে জানব যা আপনার রিজিকের অভাবকে দূর করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। অনেকের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, রিজিকের সাথে আমলের সম্পর্ক কি? বস্তুত আমাদের আমল এবং তাকওয়ার উপর নির্ভর করে আল্লাহর সাহায্য কতটা আমাদের জীবনে বর্ষিত হবে তা নির্ধারিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দিব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি অবশ্যই কঠোর। সূরা ইব্রাহিম আয়াত সাত। রিজিক আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, আর কৃতজ্ঞতা ও আনুগত্যের মাধ্যমেই এই নিয়ামতকে বৃদ্ধি করতে পারি। এক, Taqwa অবলম্বন করা। রিজিকের দরজা খোলার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো Taqwa অবলম্বন করা। Taqwa মানে হলো আল্লাহকে ভয় করা, তার আদেশ নিষেধ মেনে চলা এবং সকল প্রকার গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে ধারণাও করতে পারবে না। সূরা তালাক আয়াত দুই থেকে তিন। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় Taqwa অবলম্বনকারীর জন্য আল্লাহ তাআলা অভাবহীন উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। আমাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় কোনো উপায় নেই, কিন্তু তাকওয়ার মাধ্যমে আল্লাহ সেই কঠিন পরিস্থিতি থেকেও আমাদের জন্য মুক্তির পথ খুলে দেন এবং রিজিকের ব্যবস্থা করেন। দুই, বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের জীবনে জ্ঞাত বা অজ্ঞাত সারে অনেক গুনাহ হয়ে যায় যা আমাদের রিজিকের পথে বাধা সৃষ্টি করে। বেশি বেশি ইস্তেগফার করার মাধ্যমে আমরা সেই বাধা দূর করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সকল সংকট দূর করে দেন, সকল দুশ্চিন্তা থেকে মুক্তি দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করেনি। সুনানে আবু দাউদ। আমাদের উচিত প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এবং অন্যান্য সময়ও বেশি বেশি ইস্তেগফার করা। বিশেষ করে কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। তিন, আল্লাহর উপর ভরসা করা। রিজিকের জন্য চেষ্টা করব অবশ্যই, কিন্তু এর পাশাপাশি আল্লাহর উপর ভরসা রাখা জরুরি।
আমরা বিশ্বাস রাখতে হবে যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ এবং তিনিই আমাদের প্রয়োজন অনুযায়ী রিজিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা রাখতে পারো, তবে তিনি তোমাদেরকে সেভাবে রিজিক দেবেন যেভাবে পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনানে তিরমিজি। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহর উপর ভরসা রাখলে তিনি অবশ্যই আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। তবে এর মানে এই নয় যে আমরা চেষ্টা ছেড়ে দেব, বরং চেষ্টার পাশাপাশি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতে হবে। চার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। এর মাধ্যমে শুধু সামাজিক বন্ধনই দৃঢ় হয় না, বরং রিজিকেরও বৃদ্ধি ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার রিজিক প্রশস্ত করতে এবং হায়াত বৃদ্ধি করতে চায়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী ও মুসলিম। তাই আমাদের উচিত নিয়মিতভাবে আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে দেখা করা এবং সাধ্যমতো তাদের সাহায্য করা। পাঁচ, দুর্বল ও অভাবীদের সাহায্য করা। ইসলাম সর্বদা দুর্বল ও অভাবী মানুষদের পাশে দাঁড়ানোর শিক্ষা দেয়। তাদের সাহায্য করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের রিজিক বৃদ্ধি করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুর্বলদের কারণে সাহায্যপ্রাপ্ত হও এবং রিজিক প্রাপ্ত হও। সুনানে আবু দাউদ। আমাদের সমাজে অনেক অসহায় ও দরিদ্র মানুষ আছে। সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করলে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন এবং আমাদের রিজিকের দরজা খুলে দিবেন। ছয়, দান সদকা করা। দান সদকা করা শুধু আখিরাতের জন্য কল্যাণকর বয়ে আনে না, বরং দুনিয়াতেও এর অনেক উপকারিতা রয়েছে। দান করলে রিজিক কমে না, বরং আল্লাহ তাআলা তা বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তার বিনিময় দিবেন এবং তিনি উত্তম রিজিকদাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। আমাদের উচিত নিয়মিতভাবে বা সাধ্য অনুযায়ী দান করা। গোপনে দান করা উত্তম, তবে প্রয়োজনে প্রকাশ্যেও দান করা যেতে পারে, যাতে অন্যরা উৎসাহিত হয়। সাত, নির্ধারিত সময়ে সালাত আদায় করা। সালাত শুধু আল্লাহর ইবাদতই নয়, এটি রিজিকেরও একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর তুমি তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেব, আর শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। সূরা তাহা আয়াত একশো বত্রিশ। এই আয়াতে আমরা স্পষ্ট করে বুঝতে পারছি যে সালাতের আদেশ দেওয়ার এবং তাতে অবিচল থাকার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের দায়িত্ব নেবেন। তাই আমাদের উচিত নিয়মিতভাবে এবং সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। একটি শিক্ষণীয় ঘটনা। ইমাম ইবনে ইমরান আহমদ হাম্বল রহিমাহুল্লাহ আলাই ছিলেন একজন বিখ্যাত মুহাদ্দিস ও ফাকিহ।
তিনি অভাবের মধ্যে জীবনযাপন করতেন, কিন্তু কখনো কারো কাছে হাত পাতেননি। একদিন তার এক ছাত্র তাকে জিজ্ঞাসা করলেন, হে ইমাম, আপনি এত অভাবের মধ্যে থেকেও কেন কারো কাছে সাহায্য চান না? ইমাম ইবনে আহমদ রহিমাহুল্লাহ বললেন, আমি আল্লাহর উপর ভরসা রাখি। আমি শুনেছি যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য রিজিকের ব্যবস্থা করেন। আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শুনেছি, দুর্বলদের কারণে তোমরা সাহায্যপ্রাপ্ত হও এবং রিজিক প্রাপ্ত হও। তাই আমি আমার সাধ্যমতো দরিদ্র ও দুর্বলদের সাহায্য করি এবং আল্লাহর কাছে রিজিকের জন্য দোয়া করি। কিছুদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম ইবনে আহমদ রহিমাহুল্লাহকে রিজিকের ব্যবস্থা করে দিলেন, যা তিনি কল্পনাও করেননি। প্রিয় ভাই ও বোনেরা, রিজিকের দরজা খোলার এই সাতটি আমল আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। আমাদের উচিত এই আমলগুলো নিয়মিতভাবে করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। মনে রাখবেন, রিজিকের মালিক একমাত্র আল্লাহ এবং তিনি আমাদের প্রয়োজন অনুযায়ী দান করবেন। আমাদের শুধু চেষ্টা করতে হবে এবং তার পথে অবিচল থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হালাল রিজিক দান করুন এবং আমাদের জীবনে বরকত দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।